চট্টগ্রামের আদালতপাড়ায় ইসকন সদস্যদের হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় ফুঁসে উঠেছে পুরো bangladesh. এতে জড়িত অপরাধীদের বিচারসহ উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন দেশের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা। বিক্ষোভে অংশ নিয়েছেন সাধারণ জনগণসহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে হেফাজত, চরমোনাই, জামাত, bnp ও সিপিবি সহ অপরাপর দলগুলো। এদিকে dhaka বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজার পাশাপাশি বিক্ষোভ করে দাবি উঠেছে ইসকন নিষিদ্ধ করার। চুয়েট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বিক্ষোভে নেমে আসেন রাজপথে। রাত ৯:৩০টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। পরে রাত ১০টায় শহীদ ডক্টর শামসুজ্জোহা চত্বরে গায়েবানা জানাজা পড়েন তারা। মিছিলে জঙ্গি সংগঠন হিসেবে ইসকন নিষিদ্ধ, আইনজীবী আলিফ হত্যার বিচার ও ইসকন নেতা চিন্ময়ের ফাঁসির দাবিতে নানান স্লোগান দেন শিক্ষার্থীরা। সমাবেশে বক্তারা বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সহ সবার সমানভাবে অংশগ্রহণ ছিল। হিন্দুরা আমাদের কাছে নিরাপদ। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারায় ছিল। আজকের এই কর্মসূচি উগ্রবাদী ইসকন সম্প্রদায়ের বিরুদ্ধে, কোনো হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। হিন্দু ও ইসকন সম্প্রদায়কে আমরা আলাদা চোখে দেখি। আমরা ভাই ভাই, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই। এদিকে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মঙ্গলবার রাতে ইসকন নিষিদ্ধ ও সমর্থকদের সন্ত্রাসী হামলায় মসজিদ ভাঙচুর ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের আবু সাইদ চত্বরের সামনে থেকে শিক্ষার্থীদের একটি মিছিল আবু সাইদ চত্বর হয়ে মডার্ন মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে পুনরায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে শেষ হয়। বিক্ষোভরত শিক্ষার্থীরা বলেন, ইসকন সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, যা প্রমাণ করে তারা উগ্রপন্থী। চট্টগ্রামের আদালত থেকে জামিন নামঞ্জুরের পর ইসকনের সমর্থকরা বিশৃঙ্খলা করে একজন আইনজীবীকে হত্যা করেছে। আমরা চাই ইসকনকে bangladesh থেকে নিষিদ্ধ করা হোক এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনা হোক। তারা আরও বলেন, উগ্রবাদী ইসকনকে বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হলেও bangladesh এ এটি অবাধে চলছে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধে ইসকনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে, না হলে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাবে। রাত ৯:৩০টায় কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষার্থীরা কলেজটির কাজী নজরুল ইসলাম হলের সামনে জড়ো হতে থাকেন। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাস এলাকার মূল সড়কগুলো প্রদক্ষিণ করে সমাবেশ করেন। সমাবেশ থেকে বলা হয়, আমরা চাই ইসকনকে bangladesh থেকে নির্মূল করা হোক। আজকে চট্টগ্রামে যে আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এই হত্যার বিচার চাই। আমাদের সকল দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।